নমস্কার, আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস প্রোটেকশনে হুগলি জেলা জেলা অধ্যক্ষ শ্রীতা দাস বলছি চুঁচুড়া থেকে। আজকে আমি রয়েছি খাদিনার মোড়ে যে আমাদের আয়কর ভবন রয়েছে তার সামনে। আয়কর ভবন যেটা রয়েছে ঠিক তার উল্টো দিকে কীরকম অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে রয়েছে সেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরে দেখাবো। এখানে এত এত বড় বড় অফিসার্স রয়েছে, এত এত বড় বড় শিক্ষিত মানুষ রয়েছেন, তারা রোজ এখানে আসছেন, তাদের চোখের সামনে অফিসের সামনে কীরকম অবস্থা, কীরকম অস্বাস্থ্যকর পরিবেশ সেটা আমি দেখাবো। এখানে বড় বড় ফ্ল্যাটস রয়েছে একদমই রাস্তার ওপরে, চলুন দেখে নেওয়া যাক।
পুরো আয়কর ভবনের
এই যে সামনে জিটি রোড চলে যাচ্ছে, ঠিক তার পাশ দিয়ে আয়কর ভবন। এই যে খাদির মোড়ে যে আয়কর ভবন রয়েছে এই হচ্ছে অফিস, ঠিক তার উল্টো দিকে দেখুন কীরকম অবস্থা। এই যে এইরকম অস্বাস্থ্যকর অবস্থা।
ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে তুলতে
হিউম্যান রাইটস থেকে কেন?
আপনাদের ব্লগটা দেখলাম আমি আজকে।
Thank you. তাহলে কেন তুলতে পারবো না কেন?
না না তোলা না, বিল্ডিং
না না, বিল্ডিংটা
না অফিস তো, বিল্ডিং তো, এটা
আপনার অফিস নিয়ে তো আমার কোনো ইয়ে নেই।
না, আপনাদের ব্লগটা দেখলাম ওই আপনি মনে হয় বিচের ওইখানটা থেকে করছিলেন।
তো রাস্তায় যারা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই করেছি।
না, সমস্ত কিছুই করছি। তো
চুঁচুড়া কোর্ট, ডিএম অফিস, মাঠ, টেকনো
ওইটা ভালো লাগলো।
এই আয়কর ভবনের সামনেই এরকম অবস্থা, এখানে বড় বড় অফিসার্সরা রয়েছেন, তাহলে কেউ কি কোনো রকম অবজেকশন জানাচ্ছেন না এটা নিয়ে?
ইন্ডিয়া। এইটাকে তুলছি। এখানে পেছনে একটা পুকুর আছে। হ্যাঁ,
তাহলে এটা তুলবো না কেন? কারণ হচ্ছে এটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে বহু মানুষ যায়, এই অফিসও তো সবাই দেখছে, তাহলে এতে কিসের অবজেকশন?
আমরা আমাদের চিঠি করা হয়েছে, দু তিনবার চিঠি করা হয়েছে, বাট ওরা
কোথায় চিঠি করেছেন?
কোথায় করেছে মিউনিসিপ্যালিটি?
ওটা মিউনিসিপ্যালিটি
তা মিউনিসিপ্যালিটি কি বলেছে?
মিউনিসিপ্যালিটিতে।
ওরা বলছে তুলে নিয়ে যাবো। মধ্যিখানে এসে একবার তুলে, না না, মধ্যিখানে এসে ওরা দুবার পরিষ্কার করে দিয়ে গেছে।
কবে তুলবে? না না, দুবার মানে এত আমি
এত বছরে দুবার?
আমার কথাটা, না আমি জানি আপনাদের চিনি আমি।
এখানকারই লোক। হ্যাঁ হ্যাঁ, এত বছরে দুবার করলে হবে না, করতে হবে প্রত্যেক, শুনুন মাসে তো মাইনে নেয়,
আমার কথাটা আগে অ্যাকচুয়ালি কি বলুন তো, দোষটা হচ্ছে আমাদের এই যে বিভিন্ন রকম ফ্ল্যাটগুলো হয়েছে না, এইখান থেকে এসে সকালে ওরা ইয়ে করে ফেলে।
শুনুন সবার দোষ, মিউনিসিপ্যালিটি মাইনে নেয়, 30 দিনের মাইনে নেয়, তাহলে তো 30 দিন তাকে কাজ করতে হবে।
হ্যাঁ, ওরা
একদিন করলাম বছরে দুবার, মানে 2 বছরে 5 বছরে এসে একবার পরিষ্কার করে গেলাম হবে না। আর পুকুরের যে লোক সেও চুপ করে রয়েছে, পুকুরটা ভরাট হচ্ছে, আমরা এটাও করবো, ওই পুকুরও করবো।
হ্যাঁ, যার জায়গা সে তো স্ট্রিক্টলি বারণ করবে।
সরে এসো গাড়ি, পুকুর ভরাট করছে ওই করে। আর অফিসটার সামনে চুঁচুড়া তো একটা নাম করা অফিস, তার সামনে এমনি হবে কেন?
আর এত বড় অফিস, এত ভালো একটা অফিস,
এই ফ্ল্যাটসের লোকগুলোই তো করে সব, প্রত্যেক জায়গার লোক, এমন নয় যে এই চুঁচুড়ায় চন্দননগর থেকে লোক নোংরা
অবশ্যই তাই করে। কি না নেই, কি না নেই।
না না না, বলছি মেনশন করে দিচ্ছি, এই ফ্ল্যাট থেকে এসে সকালে এসে ফেলে দিয়ে যায়।
হ্যাঁ, ওনাকে তো
বলছি এই গলিটায় একটু এগিয়ে বাঁ দিকে গলিটা টেকনোর জমি, নোংরা মানে আমার বাড়ির সামনে নোংরার স্তূপ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দেখেছেন আমাদের ভিডিও?
একদম আমি আপনার ভিডিও দেখি, ভালো লাগে, তাই জন্যই দাঁড়ালাম।
Thank you.
এই যে এই অবস্থা চোখের সামনে, রাস্তার ওপর মিউনিসিপ্যালিটি, হ্যাঁ, প্রত্যেক দিন মাইনে নিচ্ছে, প্রত্যেক মাস মাইনে নিচ্ছে, তারা কেন কাজ করবে?
এত বড় অফিস, এত ভালো একটা জায়গা, সেখানে কেন হবে? একদম তো এখানে গেট ফুঁড়ে ফুঁড়ে একদম নোংরা বেরিয়ে চলে আসছে বাইরে।
কেন কাজ করবে না তারা? নোংরা ফেলবেই লোক, তুলতে হবে, পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, তারা মাইনে নিচ্ছে, মাসের মাসের মাইনে নিচ্ছে, তাহলে কাজগুলো কেন হবে না?
বাড়িতে নোংরা না নিতে এলে লোক নোংরা ফেলবে, এবার নোংরাটা তুলতে হবে তো, পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
আর মানুষও যত্রতত্র নোংরা না ফেলে সেটা জানা, কেন নিতে আসবে না সেটা সবাইকে বলতে হবে, দু একজন কেন বলবে?
প্রত্যেকটা মানুষ জানা।
এই যে এইরকম অবস্থা, গেট ফুঁড়ে একদম চলে আসছে। এখানে পেছনে যার পুকুর রয়েছে তারও কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এখানে আয়কর ভবনের একজন জানাচ্ছেন এখানে চিঠি করা হয়েছে মিউনিসিপ্যালিটিতে, কিন্তু মাঝখানে এত বছরে নাকি দুবার মাত্র পরিষ্কার করা হয়েছে, কিন্তু তারপরে কোনো রকম অ্যাকশন কিছু নেওয়া হয়নি।
পুকুরটা আপনার? তাহলে জায়গাটা পুকুরের সামনের জায়গাটা,
না রাস্তা নেই, পুকুরটার রাস্তা নেই, পুকুরটার মালিক কেউ নেই। অনেকবার বলেছি, কেউ শোনে না। মিউনিসিপ্যালিটিতেও বলেছি, জল লোড হয়ে এখান দিয়ে ভর্তি হয়ে যায়।
হ্যাঁ,
এই জায়গাটা কার? সামনের জায়গাটা কার?
এই তো ভাই,
সামনের জায়গাটা এমনি অবস্থা আপনি জানাচ্ছেন না?
হ্যাঁ,
সামনের জায়গাটা এরকম যে অবস্থা ওনারা বলছেন জানাচ্ছেন, তাহলে এটা
আপনার জায়গা তো সামনেটা।
আরে জানিয়ে একবার 4000 টাকা খরচা করে জায়গা পরিষ্কার করি।
জানাচ্ছেন না?
বলুন, বলো।
4000 টাকা খরচা করে জায়গা পরিষ্কার করেছি,
হ্যাঁ, কেন
তা সেটা যে পরিষ্কার করিয়েছেন, তাহলে এখানে কিছু ব্যানার লাগিয়ে দিন বা কোনো কিছু এমনি লাগিয়ে দিন যাতে মানুষ স্ট্রিক্টলি যে যাতে এখানে নোংরা না ফেলে। কারণ আপনারা যদি জায়গাগুলোকে মেনটেন না করেন তাহলে মানুষ তো সাফার করছে, আর এখান থেকে বড় বড় রোগ সৃষ্টি হবে, হচ্ছে তো।
ইমিডিয়েট আপনাকে এটা করতে হবে, মানে প্রত্যেকটা মালিক করতে হবে।
আর এখানটায় জলে ভরে যায় পুরো, এখান থেকে পরপর
ব্যানারও লাগিয়ে,
আর আপনার জায়গা যখন
পুকুরগুলো রয়েছে, এমনি করে ভরাট হচ্ছে।
ব্যানার আমি লাগিয়ে দিচ্ছি, আমি করবো কিছু ওই জন্য, আমি ওই জন্যই পরিষ্কার।
ইমিডিয়েট করতে হবে আপনাকে এটা।
ট্রেনই পরিষ্কার হয় না, কি করবে?
না না, সবই করবে, সব হবে,
না না, সেটা নিজের যখন জায়গা নিজেকে মেনটেন করতে হবে।
হয় না,
প্রাইভেট প্রপার্টি এটা মিউনিসিপ্যালিটি করবে না, এটা কিন্তু করবে না, রাস্তা মিউনিসিপ্যালিটি করবে।
করছি তো।
কিন্তু আপনার যখন প্রাইভেট প্রপার্টি, আপনাকেই অ্যাকশনটা নিতে হবে। আর পরিষ্কার করে নিজে আরেকবার পরিষ্কার করুন, দিয়ে এখানে স্ট্রিক্টলি এখানে ব্যানার লাগিয়ে দিন যে এখানে আবর্জনা ফেলবেন না। তারপরে যদি কাউকে ফেলতে দেখেন তাহলে তার ভিডিও করুন, দিয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিন, এইটুকুই করুন ব্যাস।
আবর্জনায় নিতে আসে না, বস্তায় লোড হয়ে রয়েছে ভেতরে, দেখিয়েছি, টাকা নিতে আসে 30 টাকা করে, দেখিয়েছি ভেতরে নিয়ে গিয়ে, দেখে যান।
আচ্ছা,
তাহলে 30 টাকা করে দিচ্ছেন কেন? যাও, চলো।
আসছে না, লোক আসছে না, দেখে যান আপনি, দেখে যান ভেতরে কি অবস্থা, বস্তা লোড করে দিচ্ছি, এটা করে দিচ্ছি।
আপনি ইমিডিয়েট একটু কাইন্ডলি করবেন। হ্যাঁ, আর যদি অসুবিধা হয় মিউনিসিপ্যালিটি জানাবেন, নাহলে আমাদের জানাবেন।
এখানে জল উঠে যায়, অনেকবার বলেছি, এখানে জল উঠে যায়, পুকুরের কোনো আউটলেট নেই, পুকুরটা কেউ নেই,
হ্যাঁ, এই রাস্তা দিয়ে তো যেতে যেতে তো এইরকম অবস্থা।
সব লোড করে রেখেছে, আসে না, পয়সা দিয়ে যাচ্ছে না, পুকুরের মালিক কেউ নেই।
কি পুকুরের মালিক কেউ নেই?
অনেকবার বলেছি এদের, এরা কেউ শোনেনি। ম্যাডামকেও বলেছি, ম্যাডাম আসে, তাকেও বলেছি, পুকুরের মালিক
কাউন্সিলর
কোন ম্যাডাম?
হ্যালো মেয়ে ছেলে,
কোন ম্যাডাম? কি নাম জানেন কি? কত নম্বর ওয়ার্ড বললেন?
এটা আমি জানি না, 17।
17। আচ্ছা,
এর মালিক কেউ নেই, একে লিস্ট নিয়ে বসে রয়েছে কাশি।
কে লিজ নিয়ে বসে আছে?
কে লিস্ট নিয়েছে?
ওই যে
যে লিজ নিয়েছে তাকে তো করতে হবে,
তাকেই তো মেনটেন করতে হবে।
ওই তো সে করে না তো, ওই তো লিস্ট নিয়েছে কাশি, কাশি নেই, কাশি মারা গেছে, কাশির ছেলে।
কাশির ছেলে।
হ্যাঁ,
যেই হোক।
আচ্ছা, ইস, ছি ছি ছি,
কি অবস্থা!
আর পুকুরে আর চার ধারে ফ্ল্যাট হয়ে যায়, এখানে জল উঠে যায়।
এই তো পুরো এমনি জল উঠে থাকে।
আমি এটা উঁচু করেছি,
হ্যাঁ, ওই তো রাস্তা
হ্যাঁ
কাজ করতে পারে না ওরা।
তো পুরো ভরে
হ্যাঁ, জানি তো।
আমি এটা উঁচু করেছি, কাজ করতে পারে না, এখানে এক হাঁটু জল।
যায়।
অনেকবার দেখিয়েছি, এসব দোকানে জল উঠে যায়, সামনের দোকানে যান না, পার্শ্বের দোকানে, এও আরো ভালো বলবে।
কাউন্সিলরের নাম মনে হচ্ছে রত্না অধিকারী দেখাচ্ছে।
ওই তো রত্না, হ্যাঁ, আসে না, আসে না, আসে না, কোনোদিনই আসে না।
রত্না অধিকারী। আচ্ছা, রত্না অধিকারী।
খালি ড্রেনটার সময় আসবে বললে কিচ্ছু করে না, কিচ্ছু তোলেই না, ওপরে ওপরে লেবেল করে দিয়ে চলে যায়।
আচ্ছা,
বললে পরে আবার কথা বলে। বিশ্বকর্মার পর 200 টাকা করে দিয়ে এবারে দিইনি, তোলেনি। ওদের লোক এসেছিল পয়সা নেই, ওদের দেবে না।
না না, এগুলো তো যখন দায়িত্বে রয়েছেন তাদের তো দায়িত্ব পালন করতে হবে।
ও কেউ আসে না, করে না, পরিষ্কার করে না, ওপরে ওপরে তোলে না।
পরিষ্কার তো করতে হবে, তার জন্য ট্যাক্স নিচ্ছে, মাইনে নিচ্ছে তারা অফিস থেকে, পরিষ্কার করতেই হবে। ওনাকে মালিককেও বলেছি, উনি জানাক।
এই দোকানে বলুন না,
হ্যাঁ,
হ্যাঁ, কিচ্ছু নয়, এখানে একবার পরিষ্কার করে এখানে জাস্ট একটা ব্যানার ফেলে দিন, তারপরে যে নোংরা ফেলবে তার ভিডিও করুন, দিয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিন। এত কিসের অসচেতনতা মানুষের, যত্রতত্র নোংরা ফেলবে এরকমভাবে। এই যে এরকম হচ্ছে নর্দমার অবস্থা।
তোলে না তো, তোলে না তো, আমি তুলি।
এখন তো শুকনো ওয়েদার, তারপরেও এরকম ভর্তি।
খালি বলে ওইদিকে কাজ হচ্ছে, খালি বলে ওইদিকে কাজ হচ্ছে, খালি বলে ওইদিকে কাজ হচ্ছে, ওইখানে।
না, সব দিক যখন দায়িত্ব নিয়েছে সব দিক করতে হবে, একদিক হলে তো হবে না। এই হচ্ছে জিটি রোড, একটুখানি ঢুকে গেলেই এইখানে হচ্ছে আয়কর ভবনের ঠিক সামনে। এই যে আয়কর ভবনের ঠিক সামনে জমির মালিককেও বলা হয়েছে, উনি বলেছেন পরিষ্কার করে এখানে ব্যানার লাগিয়ে দেবেন। সেটাও আমি আপনাদের পরে দেখাবো হয়েছে কি হয়নি ব্যানার লাগানো। আর এই হচ্ছে আরেকটা জায়গা যেখানে গেট খুঁড়ে খুঁড়ে নোংরা একদম উপচে পড়ছে। জানা যাচ্ছে এখানে মিউনিসিপ্যালিটি, আপনারা দেখলেনই যে মিউনিসিপ্যালিটি নোংরা তুলতে আসে না, টাকার টাকা নিয়ে যায়। আর এই যে নর্দমার অবস্থা, দুরাবস্থা, কি অবস্থা। মিউনিসিপ্যালিটি যদি পরিষ্কার না করে বা পঞ্চায়েত যদি তার কাজ না করে, আপনারা প্রতিবাদ করুন। তা না করে আপনারা যদি যত্রতত্র এরকমভাবে আবর্জনা স্তূপ করেন, পরে কিন্তু আপনারাই সাফার করবেন। এই যে এত বড় বড় ফ্ল্যাট রয়েছে, এই যে সব পরপর বড় বড় ফ্ল্যাট রয়েছে, তাহলে সবাই যদি এরকমভাবে নোংরা করতে থাকেন তাহলে তো পুরো পৃথিবী ঢেকে যাবে আবর্জনায়।
হাত করা জায়গা আছে, না হলো ব্যানারটা যেন মাঝখানটায় করে দেবেন একটু,
মাঝখানটায় একটা করে
আর ঠিক আছে,
ইনি নেই তো আপাতত, হ্যাঁ মাঝখানটায় ব্যানারটা করে দেবেন।
এখানে আবর্জনা ফেলবেন না, তাহলেই হবে। আর আমি আসবো, ওটারও ভিডিও দেবো হয়েছে কি হয়নি।
এইগুলোই তো নেমে নর্দমায় সব আসছে, আর নর্দমাও পরিষ্কার করে।
আসছে তো। হ্যাঁ, গেট পরিষ্কার করে না, আমাকে বলছে গেটের চাবিটা দিয়ে মিউনিসিপ্যালিটিতে বলে নোংরাগুলো পরিষ্কার করাবো।
হ্যাঁ, পয়সা নেবে বলে।
আসেনি,
হ্যাঁ ঠিক আছে, আপনি ওনাকে বলবেন পোস্টারটা যেন এমনি করে ফেলে একটু মাঝখানটায়।
ড্রেনের কি অবস্থা, ছি ছি ছি।
মাঝখানে লাগিয়ে দিতে বলবো, লাগানো
হ্যাঁ
হ্যাঁ, মাঝখানটায় লাগিয়ে দেবেন,
আছে এটা।
হ্যাঁ।
তারপরে আর কেউ ফেলবে না আশা করা যাচ্ছে।
উল্টে।
আমাকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারে ফলো করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশকেও সুস্থ রাখুন।